আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি প্রথম কক্সবাজার সমুদ্র সৈকতে আসছি। আচ্ছা, আমি প্রথম আসছি চিটাগাংয়ের আগে আসছি পতেঙ্গায়, কিন্তু মূল যে কক্সবাজার বিচে সেখানে আজকে আমি প্রথম আসছি। এবং আর একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে আমি আমার ফ্যামিলির সাথে আসছি। আমার বোন আছে, আমার দুই ভাগ্নি, দুলাভাই, বোনের শাশুড়ি, তো এই জন্য কিন্তু একটু বেশি আনন্দ লাগতেছে। আর পরিবেশটা আমি অন্যান্যবার যখন লোকজন যায় তখন শুনি যে কক্সবাজার অনেক ভিড় থাকে, কিন্তু একটা সুবিধা বর্তমানে ঠিক রমজান মাসে, এখন তো রমজান মাস, আজকে চোদ্দোটা সম্ভবত রোজা, রমজান মাস হওয়াতে বিচ একবারে মোটামুটি খালি, বিচ খালি। আর তাছাড়া এখন প্রায় সাড়ে চারটা বাজে বিকাল, বিচ খালি, সাগরের প্রচুর গর্জন, সম্ভবত এখন ভাটির সময়, সাগরের প্রচুর গর্জন। আর আমি আসলে আজকে দুপুর দুটায় আসছি, আসার পরে একটু রেস্ট নিয়ে এখন একটু আসলাম বিকেলে, একা একাই আসলাম, একা একা হেঁটে এসে দেখে আসি কী অবস্থা। হয়তো সন্ধ্যার পরে আমার ফ্যামিলির সবাই এসে আমরা একটু বারবিকিউ করবো। তা যাক, খুব ভালোই লাগতেছে ঈদের আগে একটা ট্রিপ, যদিও রমজান মাস, তারপর সময়টা আসলে বেড়ানোর না, তারপরও সুযোগ পেয়েছি, আসলাম, ভালোই লাগতেছে। আমরা তিন দিন থাকার আমাদের প্ল্যান, I hope তিন দিন খুব ভালোই কাটবে। তো দেখেন বন্ধুরা, তোমরা দেখো পিছনে সম্ভবত রোদের কারণে বোঝা যাচ্ছে না, হ্যাঁ কক্সবাজারের হোটেলগুলো দেখা যাচ্ছে, এদিকে বিচটা এই যে বড় বিশাল বিচ, গোসল করা সম্ভব না, কারণ দেখছি কিছু কিছু মানুষ গোসল করতেছে। আমার মনে হয় এই সময়টা গোসল করা ঠিক না। আমি জুতা পায়ে দিয়ে আসছি, জিন্সের প্যান্ট। তো যাই হোক, এটা একটা জীবনে একটা স্মরণীয় দিন হয়ে থাকবে আজকে। আমরা সেই সকাল পাঁচটার সময় ঢাকা মিরপুর থেকে আমরা গাড়ি স্টার্ট করছি, আর ঠিক কক্সবাজার বিচে বিচে আসতে আমাদের প্রায় ভোর পাঁচটা থেকে আমরা আনুমানিক দেড়টার দিকে আমরা পৌঁছে গেছি। লং টাইম, লং টাইম, অনেক সময় লাগছে আমাদের পৌঁছাতে। এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, এই জায়গাটা একবারে খালি, সাগরের গর্জন। যদি আমি সাগরের আগে কিন্তু আপনার পতেঙ্গায় গিয়েছি, কিন্তু পতেঙ্গার এটা সম্পূর্ণ ডিফারেন্ট, এখানে খোলা। আর পতেঙ্গায় হচ্ছে বিভিন্ন রকমের ভ্রাম্যমাণ দোকান, স্থায়ী দোকান, যার কারণে সেটা মজা নাই। কিছু কিছু ছেলেপেলে দেখি গোসল করতেছে। যাক, আমরা করবো হয়তো, I hope আগামীকাল আমরা গোসল করবো। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমার আমার জীবনের প্রথম কক্সবাজার ট্যুরের ফার্স্ট ডে, কারণ প্রথম ভিজিট। কেমন লাগছে? এক কথা বলবো, ভালো লাগতেছে। আমার মতো অনেকেই আছে যারা প্ল্যান করতেছে কক্সবাজার যাবে, কিন্তু যাওয়া হচ্ছে না, সময় সুযোগ সব কিছু ব্যাপার স্যাপার আছে। সাগরের পানিগুলো কিভাবে আসতেছে বন্ধুরা তোমরা একটু দেখো। এই যে পানি, আমার জুতা ভিজে যাবে, জুতা খুলতেছে না, জুতা খুললেও তো আবার ধোয়ার একটা প্রবলেম, জুতা খুলতে। হ্যাঁ, এই যে লোকজন আছে, লোকজন আছে ভাই, দেখা যাচ্ছে। এই যে সাগরের পানিটা আসতেছে, দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে পানি আসতেছে, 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 আসিস না, আসিস না, go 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 go, okay, bye bye. তো সবার প্রতি আমার দোয়া এবং ভালোবাসা রইল, এবং তোমরা আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।